এলহাদ বা নাস্তিকতা, এটা চিন্তা জগতের দৈনতা, এটা হচ্ছে সৃষ্ট বান্দা হয়ে স্রষ্টাকে অস্বীকার করা, এটা হচ্ছে গোলাম হয়ে মনিবকে অস্বীকার করা, এটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করতে ভুলে যাওয়া, যার কাছ থেকে এত নেয়ামত, এত অসংখ্য অনুগ্রহ, এত কিছু পেলাম, তাকে এক কথায় প্রত্যাখ্যান করা। এর থেকে চরম অহংকার, ঔদ্ধত্য পৃথিবীতে আর কোনো কিছু নেই। আসুন এবার আমরা সংক্ষেপে একটু দেখি যে বিভ্রান্তি কত রকম। আমাদের সামগ্রিক গবেষণার পরে আমি বিভ্রান্তিকে দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আল এনহেরাফ, শব্দটা আমরা ইউজ করব, আল এনহেরাফ আদ-দীনি ওয়াল ফিকরি, আর আরেকটা হলো আল এনহেরাফ আস-সুলুকি। একটি হচ্ছে চিন্তাগত এবং ধর্মীয় ক্ষেত্রে বিভ্রান্তি, চিন্তাগত এবং দ্বীনি ক্ষেত্রে বিভ্রান্তি। দ্বীনি বিভ্রান্তি না, বিভ্রান্তি কখনো দ্বীনি হয় না, বাট দ্বীনের ক্ষেত্রে বিভ্রান্তি, অর্থাৎ দ্বীনকে সামনে নিয়ে মানুষ নানা বিভ্রান্তির মধ্যে লিপ্ত হয়েছে। আমরা দ্বীনের বিষয়টার সাথে অ্যাড করেছি আল ফিকরি, অর্থাৎ চিন্তাগত, কারণ দ্বীনের মূল বিষয়টা হচ্ছে আকীদা, তাওহীদ, অথবা তার বিপরীত বিষয়গুলো যেগুলো থেকে মুসলিমকে অবশ্যই মুক্ত থাকতে হবে, যেমন শিরক, কুফর, ইলহাদ ইত্যাদি। এগুলো সবগুলোই কিন্তু চিন্তা জগতের সাথে, চেতনার সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। আল্লাহর প্রতি এই যে ইমানের কথা একটু আগে বললাম, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল আমানতু বিল্লাহ ফাস্তাকিম, এখানে এই ইমানটা কিন্তু চিন্তা জগতের বিষয়, তার আমলি রূপও আছে, বাট এটা শুরু হয় কোনখান থেকে? চিন্তা, চেতনা, অন্তর থেকে শুরু হয়। অতএব এজন্যই আল ইনহিরাফ আদ-দীনি, আল ইনহিরাফ ফিদ-দীন আও আল ইনহিরাফ আল ফিকরি, এর মধ্যে এক নম্বরই হচ্ছে এলহাদ বা নাস্তিকতা। এটা চিন্তা জগতের দৈনতা, এটা হচ্ছে সৃষ্ট বান্দা হয়ে স্রষ্টাকে অস্বীকার করা, এটা হচ্ছে গোলাম হয়ে মনিবকে অস্বীকার করা, এটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করতে ভুলে যাওয়া, যার কাছ থেকে এত নেয়ামত, এত অসংখ্য অনুগ্রহ, এত কিছু পেলাম, তাকে এক কথায় প্রত্যাখ্যান করা। এর থেকে চরম অহংকার, ঔদ্ধত্য পৃথিবীতে আর কোনো কিছু নেই। এবং এটা আজকের নতুন আবিষ্কার নয়। আজকের এক শ্রেণীর শিক্ষিত শ্রেণী মনে করছে যে এটা তাদের অতিরিক্ত ফড়ার ফসল।
একটা সেমিনারে আমি তাই শুনেছিলাম, বলেছে নাস্তিকতা এটা অত্যন্ত পণ্ডিত শ্রেণীর লোকরা ছাড়া কেউ পোষণ করতে সক্ষম নয়, কারণ আস্তিকতা বা বিশ্বাস এটা যে কোনো মানুষ, পড়ালেখাই লাগে না, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, বস্তিবাসী, তারাও আস্তিক, তারাও মোমেন, পড়াশোনা লাগে। কিন্তু উনি ভুলে গিয়েছেন যে শুধুমাত্র এই বিশ্বাসী নামই হওয়া এর জন্য হয়তো পড়াশোনা লাগে না, কিন্তু ইমানের জন্য পড়াশোনা লাগে, ইসলামের জন্য পড়াশোনা লাগে, দিন পরিপালনের জন্য পড়াশোনা লাগে, বরং অতি সচেতন এবং সতর্কতামূলক পড়াশোনা লাগে, যাতে এই যে বিভ্রান্তিমূলক কোনো জ্ঞান এসে আমাকে আক্রান্ত না করে। একজন মোমেন পৃথিবীতে সবচেয়ে সচেতন এবং সবচেয়ে সতর্ক ব্যক্তি, কারণ সচেতন না হলে তো তিনি প্রয়োজনীয় জ্ঞান আহরণ করতে পারবেন না, আর সতর্ক না হলে তো তিনি বিভ্রান্তি এবং বিচ্যুতির মধ্যে পড়ে যাবেন। যে আলোচনা আজকে আমরা করছি যে কিভাবে তাহলে সতর্ক থাকবে, আল বেকায়া, পরিত্রাণের উপায় আমরা বলেছি, বা সতর্ক থাকার উপায় সেটা আমরা বলেছি। আচ্ছা, তাহলে এর মধ্যে আছে দ্বিতীয় হলো কুফর, আল্লাহর যে কোনো নিয়ামতকে বা তার কোনো আয়াতকে অথবা ইসলামের গুরুত্বপূর্ণ রোকনকে, ইমানের কোনো গুরুত্বপূর্ণ রোকনকে অস্বীকার করা, এটা হলো কুফরি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করা, অথবা কোনো নিয়ামতকে অস্বীকার করা, কোরআনের কোনো সূরাকে অথবা আয়াতকে অস্বীকার করা, কমপ্লিট সুন্নাহকে অস্বীকার করা ইত্যাদি ইত্যাদি। এগুলো ধর্মীয় ক্ষেত্রে বিচ্যুতি এবং চিন্তা জগতের দৈন্যতা। তৃতীয় হচ্ছে আশ-শিরকু বিল্লাহ। আশ-শিরকু বিল্লাহ, দিন পালন করতে করতে শিরকের ট্রায়াঙ্গেলের মধ্যে পড়ে যায়, বুঝতে পেরেছেন তো? শিরকের চক্রের মধ্যে পড়ে যায়। মুসলিম বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন সমাজে বহু দিনদার ব্যক্তি সচেতন এবং সতর্ক না হওয়ার কারণে তারা এই শিরকের ঘূর্ণাবর্তে পড়ে গিয়েছে, এই ঘূর্ণিতে পড়ে গিয়েছে। ঘূর্ণিঝড়ে যেমন মানুষ আর নিজের জায়গা থাকতে পারে না, জিনিসপত্র ওলট পালট হয়, ঠিক সেমনি মুসলিম জীবনে অনেক ওলট পালট হয়ে গেছে শিরককে ঠিক মতো চিহ্নিত করতে না পারার কারণে। অনেকেই শিরকি কাজ করে যাচ্ছে, অথচ ভাবছে যে এটাই দিন, আছে না এরকম? এরপরে চতুর্থ বিষয়টি হচ্ছে আল বেদাহ। বেদাহ এটাও আরেকটা দলালাহ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছেন অকুল্লা বেদাআতিন দলালাহ। বেদাআতকে কেউ আবার বেদাআতে হাসানা, বেদাআতে সাইয়্যা বলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়াকুল্লা বেদাআতিন, প্রত্যেক বেদাত। তিনি কি বলেছেন? সব বেদাত দলালা, শুধুমাত্র সুন্দর বেদাতগুলো ছাড়া। এখন সুন্দর বেদাত তো আপনার কাছে সবই সুন্দর লাগতে পারে, তাই না? সমাজের সত্যিকার অর্থে নিকৃষ্ট বহু বেদাত অনেকের কাছে সুন্দর লাগে।
এবং সেই জন্য অনেকেই সেগুলোকে ফরজ, ওয়াজিব, অপরিহার্য ইত্যাদি নানাভাবে বানিয়ে নিয়েছে এবং নিজেরা চর্চা করে বেড়াচ্ছে। এটাও ধর্মীয় ক্ষেত্রে দৈন্যতা এবং বিচ্যুতি, কারণ তিনি ইবাদতকে সঠিকভাবে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছেন, কারণ তিনি ইবাদত চিহ্নিত করার মূলনীতিগুলো জানেন না। তিনি জানেন না যে আল ইবাদাতু কুল্লুহা তাওকিফিয়্যাহ, প্রত্যেকটা ইবাদত এবং সওয়াবের কাজ হতে হবে ওহির দলিল নির্ভর। এর বাইরে মানুষ নিজের মন মতো কোনো ইবাদত তৈরি করতে পারবে না, করলে সেটা হবে বেদাত। এভাবে বিচ্যুতি ঢুকে পড়েছে, ধর্মীয় ক্ষেত্রে বিচ্যুতি। তাহলে এই জায়গাগুলোতে আমরা দেখছি চিন্তার ক্ষেত্রে বিচ্যুতি হচ্ছে নাস্তিকতা, কুফরি, এ দুটো, আর শিরক আর বেদআহ মুসলিম সমাজে ধর্মের নাম করে ঢুকে পড়েছে। এটা হলো ধর্মীয় বা ধর্মের ক্ষেত্রে বিচ্যুতি।